জয় হিন্দ বন্ধুরা, Commando Academy West Bengal আপনাদেরকে সবাইকে স্বাগত ও অভিনন্দন জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং এসএসসি জিডি বা কোনো বন্ধু অগ্নিবীরের স্টাডিতে লেগে আছো। তো বন্ধু, আজকে যে ভিডিও হবে অগ্নিবীরে কে টাইমিং, মানে যে টাইমিংয়ের মধ্যে তুমি রানিং কমপ্লিট করবে তোমাকে কত মার্ক দেওয়া হবে এবং অগ্নিবীরে কিছু রানিংয়ের চেঞ্জিং হয়েছে, সে চেঞ্জিংটা কি আজকের এই ভিডিও মাধ্যম দিয়ে তোমাকে আমি বিস্তারিতভাবে মানে এ টু জেড আমি তোমাকে জানকারি দিব। ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। ভিডিও যদি ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করে দাও। প্রথমত আমি তোমাদেরকে বলবো, দু হাজার পঁচিশে জমা তোমাদের যখন ফিজিক্যাল হবে অগ্নিবীরে, তখন তোমাদের কিন্তু ফোর গ্রুপ ধরা হবে। মানে এই ফার্স্ট বার হচ্ছে যে চারটা গ্রুপ তোমাদের করা হয়েছে। যে ছেলেরা কম কোশ্চেন করেছে এবং ফিজিক্যালও ভালো আছে তাদের জন্য কত মার্ক আনতে হবে, আর যে কোশ্চেন কম করেছে তাদের জন্য কত মার্ক আনতে হবে, এই ভিডিও মাধ্যমে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে যখন আমি টাইমিং এবং তোমাদেরকে নাম্বার বলে দিব। চার গ্রুপের মধ্যে যে ফার্স্ট গ্রুপ টাইমিংটা হচ্ছে পাঁচ মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে যদি তুমি রানিং কমপ্লিট করো তাহলে তোমাকে দেওয়া হবে ষাট মার্ক। আর যদি তুমি দশটা চিন আপ লাগিয়ে দাও বা বিম দশটা যদি লাগিয়ে দাও তাহলে কিন্তু তোমাকে চল্লিশ মার্ক দেওয়া হবে। টোটাল হয়ে গেল তোমার একশো মার্ক। যে বন্ধুরা কম কোশ্চান করেছে এবং ফিজিক্যালে শো মার্ক আনতে পারবে তার কিন্তু ফাইনাল সিলেকশন হয়ে যাবে। এটা হচ্ছে ফার্স্ট গ্রুপ। সেকেন্ড গ্রুপ হচ্ছে পাঁচ একত্রিশ, মানে পাঁচ মিনিট একত্রিশ সেকেন্ড থেকে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে যারা আসে তাদেরকে সেকেন্ড গ্রুপ ধরা হয়। তো সেকেন্ড গ্রুপ নাম্বার হচ্ছে ফোর্টি এইট, আটচল্লিশ নাম্বার। আর যদি তুমি দশটা চিন আপ লাগাও তাহলে কিন্তু তোমাকে চল্লিশ মার্ক সেখানে পাবে। টোটাল হয়ে গেল তোমাদের অষ্টাশি নাম্বার। অষ্টাশি নাম্বারে কিন্তু তুমি যদি কোশ্চেন কতটা করেছো কমেন্ট করে জানাও, তাহলে তোমার ফাইনাল সিলেকশন হবে কি হবে না আমি তোমাকে জানিয়ে দিব। এবার আসছে থার্ড গ্রুপ। থার্ড গ্রুপ হচ্ছে পাঁচ ছিচল্লিশ থেকে ছ মিনিটের মধ্যে যারা আসবে তাদেরকে ধরা হবে থার্ড গ্রুপের মধ্যে কাউন্ট করা হবে এবং তাদের নাম্বার কত থাকবে, রানিংয়ে তাদের নাম্বার থাকবে ছত্রিশ এবং যদি দশটা সে চিন আপ লাগিয়ে দেয় তাহলে কিন্তু চল্লিশ, তাহলে হয়ে গেলে ছিয়াত্তর নম্বর। ছিয়াত্তর নম্বর তুমি কতটা কোশ্চেন করেছো অবশ্যই কমেন্ট করো, দিলে তোমার ফাইনাল সিলেকশন হবে কি হবে না আমি বারবার বলছি তোমাদেরকে জানিয়ে দেবো। এরপরে হচ্ছে ফোর গ্রুপ, ছ মিনিট এক সেকেন্ড থেকে ছয় পনেরোর মধ্যে, ছ মিনিট পনেরো সেকেন্ডের মধ্যে যারা আসবে তাদেরকে ধরা হবে ফোর গ্রুপের মধ্যে। ফোর গ্রুপে হচ্ছে রানিংয়ের নাম্বার হচ্ছে চব্বিশ এবং যদি দশটা তুমি চিন আপ লাগাতে পারো তাহলে চল্লিশ, টোটাল হয়ে গেল তোমার চৌষট্টি নম্বর। এবারে তোমরা বলো যে তোমরা কতটা কোশ্চেন করেছো এবং ফিজিক্যাল কিভাবে তৈরি প্রিপেয়ার নিচ্ছ। যদি ফিজিক্যালে তুমি অতি কমজোর বা ফিজিক্যাল তুমি করতে চাও কোনো একাডেমির তরফ থেকে, তাহলে আমাদের একাডেমিতে এসে জয়েন করতে পারো। আমি তিনবার আর্মি ফিজিক্যাল পাস করিয়েছি এবং আমি এখন কমান্ডো ট্রেনিংও পাস করেছি এবং আমি এসএসসি জিডিতেও সার্ভিস করেছি। তো আমাদের আমার এক্সপিরিয়েন্স তোমার কাছে শেয়ার করব, সেই জন্য আমাদের একাডেমিতে আসার পরেই তুমি জানতে পারবে যে কীভাবে তোমাদের ফিজিক্যাল করা হয় এবং কীভাবে তোমাদেরকে ফিজিক্যাল আমি পাস করাবো। তো যদি ভিডিওটা ভালো লাগে বা যদি তুমি একাডেমি জয়েন করতে আসো তাহলে নাম্বারে ফোন করো এবং তাড়াতাড়ি জয়েনিং করো। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে শেয়ার করবে এবং লাইক করে দাও। আর আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। জয় হিন্দ, বন্দে মাতরম, রাম রাম।